আমরা মঞ্চে ডেকে নেব। এতক্ষণ তো আমরা হিন্দিতে কথা শুনছি, রাইট? এখন হবে বাংলায়, বাংলা ওয়াশ, রাইট? সো আমরা কি রেডি স্যারের কথা শুনতে? সো আমি বেশি সময় নেব না, স্যার সম্পর্কে শুধু শর্ট করে কয়েকটা কথা বলবো। আমাদের যিনি আজকে চিফ গেস্ট হিসেবে আছেন, বাংলাতে কথা বলবেন, আমাদের দেশের সন্তান, উনি ডিএক্সএন বিজনেস শুরু করছেন 2005 সালের নভেম্বর মাসে। কোথায়? সৌদি আরবে। এটা কত সাল? 2024 সাল। সো উনি কত বছর যাবত ডিএক্সএন করতেছেন? এগুলি অনেক কিছু প্রমাণ করে। 2007 থেকে আমরা এখানে যারা বসে আছি, যারা ডিএক্সএন বিজনেস বুঝি, আমরা কিন্তু প্রত্যেকেই চাই টিএসআইপি কোয়ালিফায়ার হতে, রাইট? আচ্ছা, এখানে টিএসআইপি কোয়ালিফায়ার আগামী বছরের জন্য কারা কারা হয়েছেন একটু হাত তুলবেন প্লিজ। কারা কারা এখানে আছেন টিএসআইপি কোয়ালিফায়ার? দেলোয়ার স্যার সহ আমাদের আবু তৈয়ব তালুকদার স্যার এখানে আছেন এবং বাংলাদেশি অসংখ্য লিডার কিন্তু টিএসআইপি কোয়ালিফাই হন। কিন্তু এই ব্যক্তি 2007 থেকে, কত সাল থেকে? 2007 থেকে প্রতি বছর টিএসআইপি কোয়ালিফাই হচ্ছে। কথাটা শুনতে কেমন লাগলো? এবং উনি অলরেডি কিন্তু কি 13টা দেশে ভ্রমণ করছেন। সো আমি বেশি সময় না নিতে গিয়ে আপনাদের সবার জোরদার করতালির সাথে মঞ্চে আমন্ত্রণ জানাতে যাচ্ছি। আপনারা সবাই দাঁড়িয়ে করতালি দেবেন, দাঁড়িয়ে তালি বাজাবেন। Mister Mohammad Delwar Hossain, ESCT executive senior crown diamond, Mohammad Delwar Hossain, জোরদার তালি।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good morning DXN. কেমন আছেন আপনারা? ভালো আছেন?
বালা বালা, বহুত বালা।
আলহামদুলিল্লাহ। আমি খুবই প্রাউড ফিল করতেছি, খুবই সম্মানিত বোধ করতেছি। আপনাদের সামনে এরকম একটা মিলন মেলা প্রায় 10 বছর পূর্ণ হতে যাচ্ছে আপনাদের কমিটিটা, ঠিক না? এই 10 বছরের ভিতরে আমি তিনবার দাওয়াত পাইছি, আলহামদুলিল্লাহ। আমি খুবই সম্মানিত আপনাদের সামনে কথা বলতে পারে। তো যাই হোক, আমরা আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি। গতকালকে ছিলাম সৌদি আরবে। তা আমার পরিচয় ভাই দিয়ে দিছি, জন্মসূত্রে বাংলাদেশি, কর্মসূত্রে প্রবাসী।
কারণ 19 বছর ছিলাম বাংলাদেশে, পরে 24 বছর প্রবাসে, তাহলে কর্মসূত্রে বলতে পারি না। আমি আপনাদের ভাষা বুঝি, আমি আপনাদের মনের কথা বুঝি, কারণ আমি একজন প্রবাসী। আমি বাংলাদেশ থেকে উড়ে এসে জুড়ে বসে কথা বলতেছি না। আমি যা কথা বলবো আমার হৃদয় থেকে বলবো, আপনাদের হৃদয়ের সাথে এটি মিলবে ইনশাআল্লাহ। তো সবাইকে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে মোবাইল সাইলেন্ট করে মনোযোগ সহকারে আমার কথাগুলি শোনার জন্য। তো ধন্যবাদ ডিএক্সএন মিডল ইস্ট ম্যানেজমেন্ট এবং টপ লিডার্স সবাইকে। আপনাদের জন্য একটা করতালি হোক। জি, 2007 সাল থেকে আমি ফুল টাইম একজন প্রবাসী হিসেবে। Why people success in this country, অর্থাৎ এটা আমরা বাংলাদেশি হিসেবে বলতেছি, ঠিক আছে? আমাদের বাংলাদেশে আমরা কিভাবে, বাংলাদেশিরা কিভাবে সাকসেস হই, রিজন কেন আমরা দ্রুত প্রবাসে সাকসেস হচ্ছি কেন, রিজন আছে। বাংলাদেশের কথা বলতেছি, আমরা যারা বাংলাদেশি আনএমপ্লয়েড আছি, রেট আছে 2023 সালে 5% বাংলাদেশের লোক আমরা। কেন আপনি ডিএক্সএন করবেন? এই জিনিসটা বুঝলে আপনার হৃদয় প্রসারিত হয়ে যাবে। ডিএক্সএন এর জন্য আপনার গর্ববোধ করবেন, এই প্ল্যাটফর্মে এসে কাজ করার জন্য অনুপ্রেরণা পাবেন প্লিজ। এবং আনএমপ্লয়েড আছে 26 লক্ষ লোক বাংলাদেশে বেকার।
আচ্ছা, আমি বাইরে কথা কমু কেন?
আপনি কেন দেশে জানেন আপনার পরিচয় কি? প্রবাসী। আমরা মিডল ক্লাসের লোক, আমরা মিডল ইস্টে আসি, ঠিক কিনা? আপনি কেন প্রবাসের সময় নষ্ট করতেছেন? আপনি তো ঘরের মধ্যে অবহেলিত ছিলেন, আপনার পরিবারের মধ্যে অবহেলিত ছিলেন না, আপনি সমাজের মধ্যে অবহেলিত ছিলেন না, বাংলাদেশ সরকারের কাছে অবহেলিত ছিলেন না? প্রশ্ন বলতেন কেন? আপনার যদি পরিবার যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিত, আমিও ততপক্ষে দেশে আসতাম না, প্রবাসে আসতাম না, ঠিক কিনা? ঠিক কিনা? আপনার সমাজ যদি আপনাদের ইনকামের ব্যবস্থা করে দিত, আপনি প্রবাসে আসতেন? সরকার যদি আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে যদি আমরা যদি কর্মসংস্থান ব্যবস্থা করে দিত, আপনি কি এখানে আসতেন? আমরা সবার কাছে অবহেলিত, কিন্তু আলহামদুলিল্লাহ দেশ চলে আমাদের টাকায়।
ঠিক কিনা? তাহলে আর এখন অবহেলিত না, আমরা প্রমাণ করে দেখা দিয়েছি না। তাহলে এখন আসেন, 26 লক্ষ লোক বেকার, মোর দেন 50% লোক ইয়াং জেনারেশন বাংলাদেশে আছে কিনা? এবং 101 কোটি 30 লক্ষ লোক প্রবাসে, 150টা প্লাস কান্ট্রিতে, ঠিক কিনা? এবং আমরা সবাই ম্যাক্সিমাম এক্সট্রা ইনকাম করতে চাই। বাংলাদেশের একটা এক্সট্রা ইনকাম করতে চাই না? ওকে। এবং আমরা জাতিগতভাবে আমরা হার্ড ওয়ার্কার, পরিশ্রমী, যেখানে সেখানে ফিট হয়ে যায়, যেখানে সেখান থেকে ইনকাম করে নিয়ে আসি, পরিবারের জন্য পাঠা দিচ্ছি, দেশ পরিবর্তন করার জন্য আমরা টাকা পাঠাচ্ছি, ঠিক কিনা? আমরা কি লেজি? লেজি না। এবং আমাদের বাংলাদেশে প্রচুর কনজিউমার আছে, তৈরি হচ্ছে, এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস যদি আমরা পাই, আমরা সবাই খাই। করে করে বাংলাদেশকে কম কিছু পারবেন না। একটা আইসক্রিম 99,999 টাকা। গত 1.5 বছর আগে ঢাকাতে সেরিনা হোটেলে, আপনি গুগলে লিখবেন, ইউটিউবে, আইসক্রিম 1 লাখ টাকা। বাংলাদেশের মানুষ 99,999 টাকা আইসক্রিম খেতে গিয়ে লাস্টে পায় নাই, সেরিনা হোটেল দিতে পারে নাই। তাহলে আমাদের এখানে প্রায় 30 মিলিয়ন প্লাস মিলিয়নার আছে, মিলিয়নিয়ার আছে, আছে কিনা নাই? তাহলে আমাদের দেশে অনেক সম্ভাবনাময় একটা দেশ আমরা। এবং এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরা কি পারি, আমার কাছে কি আছে। আমি এখন ডাক্তার হইতে পারবো না, আমি এখন ইঞ্জিনিয়ার হইতে পারবো না, আমি একজন বড় কি হইতে পারবো না, প্রফেশনাল জব হোল্ডার হইতে পারবো না, কিন্তু আমি যা, আমি তা, আমি দেলোয়ার। আমি কি চেঞ্জ করতে পারবো? এখন লেখাপড়ার সুযোগ আছে? আপনার কাছে যে সামর্থ্য আছে, আপনি এটাকে কাজ করেন, আপনার কাছে যেটা আছে এটা দিয়ে সারা পৃথিবী জয় করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক প্রমাণ আছে, কারণ আপনাকে জয় করতেই হবে। আমরা জয় করতেই আসছি। আমি গত সপ্তাহে একটা নিউজ পাইছি, ফেনীর এক প্রবাসী সৌদি আরব থেকে গেছে, ঢাকা এয়ারপোর্টে তাকে রিসিভ করে নাই পরিবার। কেন জানেন? টাকা নাই তার কাছে, সে ফাইনাল এক্সিটে চলে গেছে, মানুষের চাঁদা তুলে তাকে দেশে পাঠাইছে। সে এয়ারপোর্টে গেছে কান্নাকাটি করতেছে, পুলিশ ডেকে বলতেছে তুমি এরকম অবস্থা কেন? হয় আমার পরিবার আমাকে নিতে আসে নাই। তখন নাম্বার খুঁজে পুলিশ টেলিফোন করছে পরিবার কাছে, তখন সন্তান বলতেছে আমরা ওনাকে রিসিভ করতে আসবো না, ওনাকে যেখানে মনে হয় সেখানে যেতে বলেন।
এটা হোক প্রবাসী, আপনার কাছে টাকা না থাকলে আপনার পরিবার আপনাকে রিসিভ করতে আসবে না এয়ারপোর্টে, ঠিক কিনা? আপনার কাছে টাকা না থাকলে আপনার সমাজ আপনাকে স্থান দেবে না। আপনি শুধু এটা বলে দেখিয়ে ফাইনাল থেকে আমি চলে গেছি, এখন যে ছুটিতে গেলে যে দাওয়াতগুলি পান, বিশ্বাস করেন দাওয়াত 95% বন্ধ হয়ে যাবে। শুধু মা বলবে যে বাবা আয় কাছায়, ঠিক কিনা? এই জন্য আমাকে জিততেই হবে, আমাকে টাকা অর্জন করতেই হবে, তবে হালাল ওয়াইতে। আপনার কাছে কি আছে এখানে ফোকাস করেন, ফোকাস করেন আপনার কাছে যেটা আছে সেটাকে। যদি টাকা ইনকাম করতে চান, আপনার দুইটা জিনিস দরকার আছে। আপনার নিজের প্রতি নিজে আস্থা, ট্রাস্ট থাকতে হবে, নিজের প্রতি আস্থা থাকতে হবে। হ্যাঁ আমি পারবো, আমি করব, আমার দ্বারা সম্ভব, আমি জিতবো। এই শুধু এই ট্রাস্ট আপনার কাছে থাকতে হবে। এরকম একটা ফিলিপাইনি একটা মেয়ে রিয়া বুলোস, গুগলে চেক করলে দেখতে পারবেন, তার ভিতরে নিজের প্রতি একটা আস্থা ছিল। তার কাছে কি নাই, একটা দূর প্রতিযোগিতায় তার কাছে জুতা ছিল না। দূর থেকে গেলে জুতা লাগে না, ম্যারাথনে জুতা লাগে না, কিন্তু তার অদম বিশ্বাস আছে, আত্মবিশ্বাস ছিল নিজের প্রতি যে আমি পারবো। সে কি করছে, একটা মোজাকে নেকের রং লাগাইয়ে সে দূর প্রতিযোগিতা দিচ্ছে, 3টা গোল্ড মেডেল পাইছে সে, শুধু একমাত্র বিশ্বাস থাকার কারণে যে আমি পারবো। আর আমরা হলো বীরের জাতি, আমরা পারবো ইনশাআল্লাহ। তাইলে এটা পাওয়ার অফ the trust. আপনাকে ট্রাস্ট থাকতে হবে, হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি এখানে দমে যাই নাই, আমার এখানে বয়স নেই, আমার এখানে সাকসেস হতে গেলে জাস্ট 3টা বছর দরকার, 2 থেকে 3 বছর আমি সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস দরকার, ডিটারমিনেশন, দৃঢ় আত্মবিশ্বাস, দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে যে আমি পারবো, আমি করবো। সেরকম এক মেয়ে, সিরিয়ান মেয়ে, নাজাত বালসিং, উনি সিরিয়াতে ছাগল চড়াইত, তার জীবন অন্ধকার ছিল, কিন্তু ফ্রান্সে যাওয়ার পরে সে ফার্স্ট ওমেন মিনিস্টার হয়েছে। উনি প্রমাণ করে দেখা দিয়েছে না, তার কি ছিল, তার একটা দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে আমি করব, আমাকে জিততে হবে। এরকম একটা প্রতিজ্ঞা করে সে ফ্রান্সে যাওয়ার পরে সে একটা মিনিস্টার হয়েছে, এডুকেশন মিনিস্টার নাকি ফাইন্যান্সিয়াল মিনিস্টার। শুধু ডিটারমিনেশন থাকার কারণে। আপনার কাছে দুটো জিনিস থাকতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস, এরপর দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি সাকসেস হতে পারবেন।
যারা এরকম করছিল, আমরা মরণশীল মানুষ, মরণশীল, ঠিক কিনা? আজকে যদি আপনারা আপনার পৃথিবী থেকে চলে যায়, যে পরিবার আমার দিকে তাকাই আছে, মাসের 25 তারিখ থেকে কল করে আমাকে গতকালকে 13 বার কল করছে আমার পরিবার, কারণ আমি জেদ্দা ব্যস্ত ছিলাম, একজন লোককে দিয়ে আমি টাকা পাঠাই দিয়েছি, বিশ্বাস করেন 13 বারের মতো কল দিছে, আমাদের দিকে তাকাই আছে। এই ইনকাম করার মেশিন যদি বন্ধ হয়ে যায় আপনার পরিবার কি হবে? যে পরিবারের জন্য নিজে একটা ভালো জুতা কিনেন না, যে পরিবারের জন্য এত সুন্দর কাপড় দেখতেছেন কিন্তু শোরুম থেকে আপনি কিনেন না, শুধু পরিবারের সুখ শান্তির জন্য আপনার ইনকাম করার এই বডি, এই মেশিন যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? চিন্তা করেন, আপনার পরিবার কি করবে আমাকে বলেন? ইনকাম বন্ধ হয়ে যাবে না? কারণ আমরা একজন ইনকাম করে 10 জন বুক করে, ইউরোপ আমেরিকার লোক তারা একজন ইনকাম করে একজনে বুক করে। আমরা সবাইকে নিয়ে আগাইতে চাই, এই জন্য আমরা বাংলাদেশে, ঠিক কিনা? তাহলে এই মেশিন যদি বন্ধ হয়ে যায় আপনার পরিবার কি হবে? এরকম অনেক ভাই এরকম পৃথিবী থেকে চলে গেছে, একটা নাম বলেন, শারজার একটা নাম বলেন, পৃথিবী থেকে চলে গেছে, তার পরিবার চলতেছে। সাদত ভাই, অনেকে বলে আপনি ব্যবসা করেন না কেন, অনেকে বলে আপনি অন্য জব করেন না কেন। আমি প্রাউড ফিল করি মাসের শেষে যখন আমার কয়েকটা ফ্যামিলি, বাংলাদেশি ফ্যামিলি, তারা টেলিফোন করে কেঁদে কেঁদে বলে, ভাই আমরা আপনার জন্য দোয়া করতেছি, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতেছি, এই ডিএক্সএনের টাকাটার কারণে আমার পরিবারটা চলতেছে, আমার মনটা জুড়ে যায়, মনে মন কিছু করছে আলহামদুলিল্লাহ। এটার নাম হলো ডিএক্সএন। মৃত্যুর পরেও আপনি শুধু আপনার নিজের জন্য আপনি 2টা বছর কাজ করেন, আপনার নিজের জন্য 2টা বছর কাজ করেন, পুরো লাইফ আপনার পরিবারের জন্য ডিএক্সএন কাজ করবে, ডিএক্সএন দায়িত্ব নেবে ইনশাআল্লাহ। আমি এটা গতকালকে ছিলাম কোথায়? সৌদি আরব। ছোট্ট একটা এক্সাম্পল, আমি কি অর্জন করতে জানি না, জীবনে কোনোদিন আমি প্লেনে চড়ি নাই। আমার প্রথম যাত্রাটা ছিল বাসের উপরে কক্সবাজার একটা পিকনিক খেতে গেছিলাম। 50 টাকা ভিতরে বসে গেলে কক্সবাজারের পিকনিকে 50 টাকা, আর ছাদের উপরে গেলে 30 টাকা, ওখানে খাইতে হবে আরো 30 টাকা 40 টাকা। 2098 97 কথা বলতেছি, 1998 97। আমার কাছে 50 টাকা ছিল না, লজ্জা নেই আমার এটা বলার জন্য। আমি 30 টাকা দিয়ে ছাদে গেছি। আমার মা বলছিল প্রতিবেশী সবাইকে, তোমরা তাকে একটু দেখিও, ছোট বাচ্চা, কক্সবাজার যেতে হবে। মা একটা মুসা কিছু ভাত রান্না করে দিয়েছিল, ওটাকে কক্সবাজার গেছি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন প্রতি মাসে কয়েকটা কান্ট্রি ভ্রমণ করতেছি। এটাই হলো ডিএক্সএন।
এই যে দেখেন, এটা হলো গতকালকে 2007 থেকে এটা আমার ফার্স্ট ট্যুর 2007 আনটিল আজকে পর্যন্ত আমি ট্যুর করতেছি। ডিএসআই কোয়ালিফাইড হচ্ছে আলহামদুলিল্লাহ। এর নাম হলো ডিএক্সএন। এটা পিরামিড, এটা থাইল্যান্ড, ওটা মালয়েশিয়া, ওটা তুর্কি। এটার নাম হলো ডিএক্সএন। ডিএক্সএন শুধু আজমান না, চিন্তা করেন আপনিও এরকম করতেছেন। গত 2 মাস আগে গেছিলাম মিশরে, গত মাসে ছিলাম কোথায়? দুবাইতে। আপনার কর্মের কারণে আপনাকে কেউ কি অ্যাওয়ার্ড দিয়েছে, সম্মানিত করছে? কোন কর্মক্ষেত্রে কোন কোম্পানিতে আছে? এখানে শুধু টাকা না পায়, এখানে সম্মানও আছে। কিরকম সম্মান? আমি যখন 2009 যখন ফিলিপিনে গেলাম, 9000 লোক। আচ্ছা, বাংলাদেশ থেকে যদি একটা মিনিস্টার আসে, কেউ যদি আসে, কয় হাজার লোক এখানে সম্মান দেবে তাকে দাঁড়াইয়া? 500 1000 লোক, তাও বাংলাদেশি, তাও আবার তিন দল ভাগ হয়ে যাবে, কোন এক দলের যে দলের রাজনীতির প্রধানমন্ত্রী সে দলের লোকেরা তাকে সম্মান দেবে, ঠিক কিনা? আমি যখন ফিলিপিনে গেলাম, 9000 লোকের ভিতরে আমরা কয়েকজন বাংলাদেশি ছিলাম। আমাদের নাম যখন বলা হয়েছে 9000 লোক, তাও ফিলিপাইনি দাঁড়াই হাততালি দিয়ে বরণ করে নিতেছে। এটা কি সম্মান না? এটা কয়জন পাবে বলেন? কোন রাজনীতি করে পাওয়া যাবে? কোন ব্যবসা করে পাওয়া যাবে? আর এই সম্মানটা আছে দিল থেকে, ঠিক কিনা? Recognize, recognition, worldwide, worldwide business করতেছে। আমি তিনটা লোকের সামনে কথা বলতে পারতাম না, টেবিল টক করতে পারতাম, মানে টেবিল ভেঙে ফেলতে পারতাম কথা বলেন, কিন্তু দাঁড়াই আমি কথা বলতে পারতাম না। তিনটা লোকের সামনে, জাস্ট একটা দুইটা লোকের সামনে প্রথম আমার বক্তব্যটা ছিল। আমি বলেছি, ভাই আমার পানি খাওয়া লাগবে, বিশ্বাস করেন আমি পানি খেয়ে বসে গেছি। আমি বললাম অন্য সময় আমি সেমিনার দেবো, সেক্ষেত্রে আজকে ওয়ার্ল্ড ওয়াইড আলোচনা করে আসতেছে আলহামদুলিল্লাহ। এটার নাম হলো ডিএক্সএন।
কলাই একবার সোজা থাকে
এটা মালয়েশিয়া, আমাদের হেডকোয়ার্টার,
ঠ্যাংলা দিয়ে না।
যা শুনবেন।
2000 লোকের প্রোগ্রাম ছিল। এটা গত জুলাইতে আমরা কুমিল্লা করছি, গত বছর কুমিল্লা করছি, এটা চট্টগ্রামে করছি। শুধু এদেশে না, 2500 লোক নিয়ে আমরা প্রোগ্রাম করছি গত 12 জুলাই।
Saudi Arab, Malaysia, Dubai, ওয়ার্ল্ডের মিলিয়ন মিলিয়ন যারা বড় বড় লোকদের সাথে আপনি মিট করতে পারবেন ডিএক্সএন এর মাধ্যমে। শুধু যে আমরা ব্যবসা করি তা না, আমরা পার্টিও করি, আপনিও করতে পারবেন। এটার নাম হলো ডিএক্সএন। পান করতে পারবেন, এখানে পান করার সুযোগ আছে। আমাদের গুরু কেন বাসা চলে গেল না? আমরা ছিলাম এটা কোথায়? ইজিপ্টে, মিশরে আমাদের হারুন ভাই ছিলাম। Don't lose hope, you never know what tomorrow will bring. আশাহত হবেন না, কালকে আপনি কি হবেন, এক মাস পর আপনি কি হবেন আপনি আমি জানি না। যখন প্রবাসে আসছিলাম, 5 বছর সময় নিয়ে আসছিলাম। গুড মর্নিং দেলোয়ার, এখানে 5 বছর সময় নিয়ে আসছিলাম, কিন্তু 7 বছর লাগছে আমার ভিসার টাকা পরিশোধ করতে গিয়ে। আশাহত হয় নাই। 2005 সালে জয়েন করে সিদ্ধান্ত নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে। আপনারা আজকে একটা সিদ্ধান্ত নেন, আমাদের মতো এরকম 5 বছর 10 বছর লাগবে না, 3 বছর অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার সুন্দর গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমার টাইম শেষ, তবে লাস্টে একটা কথা বলবো, আপনাদের সামনে আর আসবো কিনা জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সিদ্ধান্ত নেন, টাকা না থাকলে আপনি বেকার, আপনার কোনো সম্মান নাই। আপনার অবশ্যই টাকা থাকতেই হবে, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের একজন আপনি অ্যাম্বাসেডর, প্রতিনিধি। দেশের সম্মানের দিকে তাকাইয়া, পরিবারের সম্মানের দিকে তাকাইয়া সিরিয়াস করে সময়টাকে কাজে লাগান, ইনশাআল্লাহ আপনি একদিন ক্রাউন ডায়মন্ড হতে পারবেন, ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।